অন্যান্য সংগঠনের পাশাপাশি এবার পথচারীদের তপ্ত গরম থেকে স্বস্তি দিতে মাঠে নামল Agartala প্রান্তিক ক্লাব। মঙ্গলবার ক্লাব সদস্যদের উদ্যোগে পথচারী ও যান চালকদের মধ্যে ঠান্ডা পানীয় ও শরবত প্রদান করা হয়।
বিগত পনেরো দিন যাবৎ প্রচণ্ড দাবদাহে অতিষ্ঠ হয়ে পড়েছেন রাজ্যবাসী। আর এই প্রখর রৌদ্রে পথ চলতে গিয়ে সবচেয়ে বেশি ক্লান্ত হয়ে পড়ছেন শ্রমিক থেকে শুরু করে যান চালক, রিক্সা চালক ও পথযাত্রীরা। Agartala সহ রাজ্যের বেশ কয়েকটি স্থানে এই সমস্ত ক্লান্ত পথযাত্রীদের স্বস্তি দিতে মাঠে নেমেছে বিভিন্ন সংগঠন। মঙ্গলবার এমনই একটি আয়োজনের দৃশ্য দেখা গেছে রাজধানী প্রান্তিক ক্লাবে। এদিন ক্লাব উদ্যোক্তাদের পক্ষ থেকে গরমে ক্লান্ত মানুষদের মধ্যে ঠান্ডা পানীয় ও শরবত প্রদান করা হয়। এদিন এক সাক্ষাৎকারে ক্লাব সম্পাদক দিব্যেন্দু দত্ত বলেন, বরাবরই সামাজিক কাজে নিয়োজিত রয়েছে প্রান্তিক ক্লাব। তাই রাজ্যে প্রচণ্ড গরমে ক্লান্ত পথচারীদের স্বস্তি দিতে এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে।
আপনারা দেখছেন আমাদের রাজ্যের তাপমাত্রা, সারা ভারতবর্ষেই চলছে এই তাপমাত্রা। আমরা ক্ষুদ্র একটু আয়োজন করেছি আমাদের প্রান্তিক ক্লাব। বরাবরই আপনারা জানেন ক্লাব একটি সামাজিক সংস্থা, সমাজের প্রতি দায়বদ্ধতা আছে ক্লাবের। তা আমরা কালকেই হঠাৎ সিদ্ধান্ত হলো আমাদের, আমি ক্লাব সম্পাদক হিসাবে এবং আমার ক্লাব সদস্যরা সবাই যখন শুনে যে এই ঘটনাটা, যে আমরা যদি কালকে আমাদের যে পথচারী যারা আছে কামান চৌমুহনী, আমরা তাদেরকে একটু ঠান্ডা জল পানীয় আমরা দেব। সবাই ক্লাবের তরফ থেকে ক্লাব সদস্যরা সবাই এক লাগে আনন্দ যে হ্যাঁ আমরা এটা করতে পারি ক্লাবের।